আচ্ছা শোনো, আমি তোমাকে ক্লিয়ারলি একটা কথা বলে দিচ্ছি, বিয়ের পর কিন্তু আমি তোমার বাড়িতে থাকবো না।
মানে?
মানে এটাই, আমি তোমার বাবা মার সাথে থাকতে পারবো না। আসলে কি বলো তো, আমি তো একজন ইন্ডিপেন্ডেন্ট উইমেন, আমি অ্যাডজাস্ট করতে পারবো না।
কিন্তু এটা কি ধরনের কথা? বিয়ের পরে তো সবসময় মেয়েরাই ছেলেদের বাড়িতে আসে।
হ্যাঁ তো ঠিক আছে, এবার রুল চেঞ্জ করে দিচ্ছি, বিয়ের পর তুমি আমার সাথে আমার বাড়িতে এসো। কি হলো, খারাপ লাগলো? প্রত্যেকবার মেয়েরাই কেন যাবে?
না, খারাপ লাগেনি। চলো ঠিক আছে, বিয়ের পরে আমি তোমার সাথে তোমার বাড়িতে থাকবো, আমার কোনো প্রবলেম নেই। বাট আমার একটা কন্ডিশন আছে, আমি কোনো জব করবো না।
সিরিয়াসলি? ঠিক আছে।
আচ্ছা এটা বলো, তোমার স্যালারি কত?
স্যালারি? এর সাথে স্যালারি কি সম্পর্ক?
কেন? বিয়ের পরে যখন তুমি আমার বাড়িতে আসতে, তুমিও তো আমাকে স্যালারি জিজ্ঞেস করতে। আচ্ছা ছাড়ো, এটা বলো তোমার কাছে গাড়ি কি আছে?
ভার্না।
বাস একটাই?
হ্যাঁ, আর বাবার কাছেও বাবার নিজের গাড়ি আছে, হন্ডা সিটি।
মানে একটা তোমার গাড়ি আর একটা তোমার বাবার গাড়ি। তাহলে বিয়ের পর যদি আমাকে কোথাও যেতে হয় আমি কিসে করে যাব?
তোমার গাড়ির কি দরকার, তুমি তো ঘরেই থাকবে।
হ্যাঁ, কিন্তু কোথাও তো যাব, মানে আমি কোথাও গেলে আমার কাছে গাড়ি থাকবে না। না ইয়ার, এভাবে তো চলবে না, তোমাকে আমার গাড়ি কিনে দিতেই হবে। ও আচ্ছা, আরেকটা কথা, তোমার কাছে ফ্ল্যাট কত বিএইচকে আছে?
3 BHK।
3 BHK? মানে একটা তোমার বাবা মার রুম, একটা তোমার ছোটো ভাইয়ের রুম, আর একটা আমাদের রুম। মানে বিয়ের পর যদি আমাকে কোনো পার্সোনাল অ্যাক্টিভিটিস করতে হয়, লাইক জিম, যোগা, তখন আমার কাছে কোনো পার্সোনাল স্পেস থাকবে না। না, এভাবে তো আমি বিয়ে করবো না। হ্যাঁ, একটা কন্ডিশনে আমি বিয়ে করতে রাজি আছি, যদি তুমি তোমার বাবা মাকে ছেড়ে আমাকে কোনো একটা আলাদা ফ্ল্যাটে রাখতে পারো, দেন আমি তোমাকে বিয়ে করতে রাজি।
কী সব বলছো তুমি?
আরে আমার কথা বলা এখনও শেষ হয়নি, আরও কিছু বাকি আছে।
বলো।
দেখো, যখন তুমি অফিস থেকে বাড়ি ফিরবে তখন তোমাকে আমার কাজেও হেল্প করতে হবে। আর যদি কোনোভাবে আমাদের বিয়েটা না টেকে, তাহলে তোমার প্রপার্টির অর্ধেক শেয়ার আমাকে দিতে হবে।
কী সব ভুলভাল বকছো তুমি? কখনো তোমার আলাদা করে ফ্ল্যাট চাই, কখনো তোমার আলাদা করে গাড়ি চাই, কখনো তোমার আমার প্রপার্টির অর্ধেক অংশ চাই। আরে তোমার নিজের বলেও কিছু আছে নাকি নেই? বিয়ে করতে এসছো নাকি ডিল করতে এসছো?
কেন, খারাপ লাগছে?
অফকোর্স, কেন খারাপ লাগবে না? এত ভুলভাল কথা বলে যে কারোর খারাপ লাগবে।
না, আমাদের ছেলেদের খারাপ লাগে না, আমাদের তো একদমই খারাপ লাগে না। আমাদেরকেও এই সেম কোয়েশ্চেনই করা হয়, আমাদের কাছ থেকেও এই সেম ডিমান্ডই করা হয়। বিয়ে করতে গেলে ভালো বাড়ি দাও, ভালো গাড়ি দাও, কমফর্ট লাইফ দাও, আর তারপরেও যদি বিয়েটা না টেকে তখন প্রপার্টির অর্ধেক শেয়ার দাও। ডিল আমি করছি না, আমি তোমার কাছ থেকে সেই জিনিসগুলোই চাইছি যেগুলো তুমি আমার কাছে চাইতে, যেগুলো তোমার কোয়েশ্চেন হতো। জানি না কেন আমার মনে হয় আমরা পুরুষরা শুধু মেয়েদের জন্য করেই যাই। আমি এটা করব না, আমি ওটা করব না, আমার ইন্ডিপেন্ডেন্ট লাইফ চাই, এগুলো তো তোমার কথা। আমি তোমার বাবা মার সাথে থাকবো না, আমি এই ফ্ল্যাটে থাকবো না। আরে ভাই, বিয়ে করতে এসো না কোনো স্টোর থেকে জিনিস কিনতে। আমরা ছেলেরা এতটাই বদলে গেছি যে তোমাদের চাকরি নিয়েও আমাদের কোনো প্রবলেম নেই, তোমাদেরকে ইকুয়ালিটি দিতেও আমাদের কোনো প্রবলেম নেই, এমনকি তোমাদের ঘরের কাজ করতেও আমাদের কোনো সমস্যা হয় না।